আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলের কাঙ্ক্ষিত মেরিট লিস্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আমরা ওয়েবসাইটের মাধ্যমে অনেকেই নিজেদের মেরিট লিস্ট দেখে পেরেছি। তবে অনাকাঙ্ক্ষিত মেরিট পজিশন দেখে হতাশ হওয়ার কিছু নেই। এই মেরিট পজিশন কিভাবে আপনি আপনার আঠারোতমদের মেরিট পজিশন বের করবেন সেই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা থাকবে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো শুরুতেই জানিয়ে রাখি, এই যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এই মেরিট লিস্টটি হচ্ছে এক থেকে আঠারোতম যে ব্যাচ, অর্থাৎ প্রথম ব্যাচ থেকে শুরু করে আঠারোতম ব্যাচ পর্যন্ত যারা NTRCA চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে তাদের মেরিট লিস্ট একসাথে প্রকাশিত হয়েছে। এখন বিষয়টা হচ্ছে, তাহলে আপনি আপনার মেরিট লিস্ট এটা বুঝবেন কিভাবে? প্রথমত বলে রাখি, এখানে আপনি আপনার মেরিট পজিশন দেখে কোনো দুশ্চিন্তা হওয়ারও কারণ নেই, কোনো হতাশ হওয়ারও কারণ নেই। আপনাকে এখন ধৈর্য ধারণ করতে হবে। কেন ধৈর্য ধারণ করতে হবে? কেননা একটি সাবজেক্টে এখানে মেরিট লিস্টে প্রায় মেরিট লিস্টে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ হাজার এখানে মেরিট লিস্ট সাজানো আছে। সেক্ষেত্রে এর ভিতর থেকে শুধুমাত্র আঠারোতম মেরিট লিস্ট আপনি কিভাবে বের করবেন, সেজন্য আপনাকে কি করতে হবে, ওয়েবসাইটে গিয়ে আপনার মেরিট লিস্টটি খুঁজতে হবে। আমি ওয়েবসাইটের লিঙ্কটি আপনাদের সুবিধার্থে আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। প্রথমত কাজ হচ্ছে আপনি ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পরে একশো একশো করে এভাবে তালিকা আসতে থাকবে। এভাবে একশো সিরিয়াল দিয়ে আপনি তালিকাগুলো বাছাই যাচাই বাছাই করবেন। সেক্ষেত্রে দেখবেন আপনার রোল নাম্বার, এরপরে কি ব্যাচ নাম্বার, মেরিট পজিশন, এরপরে টোটাল নাম্বার, এটা দেখবেন সাজানো আছে। সেক্ষেত্রে আপনি শুধু ব্যাচটা দেখবেন, ব্যাচ অর্থাৎ আপনার সাবজেক্ট নির্ধারিত করে আপনি মেরিট লিস্টে গিয়ে আপনার যে ব্যাচের যে সিরিয়াল নাম্বার, এই ব্যাচ এক থেকে একশো পর্যন্ত চেক করবেন। চেক করে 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 দেখবেন এক থেকে একশোর ভিতর কতজন আছে আঠারোতমর, এরপরে একশো এক থেকে দুইশোর ভিতর কতজন আছে আঠারোতমর, এরপরে দুইশো থেকে দুইশো এক থেকে তিনশোর ভিতর আছে কতজন আঠারোতম। এভাবে সিরিয়াল করে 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 আপনাকে প্রায় সেই পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার এই সিরিয়াল আপনাকে চেক করতে হবে। এটা অবশ্যই একটু কষ্টের বিষয়, কিন্তু কিচ্ছু করার নাই। কেননা NTRCA এক থেকে আঠারোতম সকল পরীক্ষার্থীদের যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে সকলের রেজাল্ট এক জায়গায় এনে দিয়েছে। এজন্য এই পজিশন দেখে হতে পারে আপনার মনে হতাশা, কেননা আপনার পজিশন দেখাচ্ছে দেখাচ্ছে এখানে ষোলো হাজার কিংবা পঁচিশ হাজার, কেননা ওই এক থেকে আঠারোতম পর্যন্ত চূড়ান্তভাবে উত্তীর্ণ ওই সাবজেক্টে দেখাচ্ছে পঁয়ত্রিশ হাজার, যেমন ইংরেজিতে।
পঁয়ত্রিশ হাজার উত্তীর্ণ। এখন দেখা যাচ্ছে আপনার সিরিয়ালটা তিরিশ হাজারে দেখছেন, এখন আপনি চিন্তা করছেন আমার তিরিশ হাজার পজিশন, তার মানে আমার চাকরি হবে না। কিন্তু আসলে বিষয়টা তা না। আপনি শুধু আঠারোতমদের তালিকাটা বের করবেন ওইখান থেকে, আর এটা খুঁজে খুঁজে আপনাকে বের করতে হবে। না এনটিআরসি এবার এই সিস্টেমে করেছে, কিছু করার নাই আপনার। এজন্য এখান থেকে খুঁজে খুঁজে বের করে আপনার আঠারোতমতে যারা উত্তীর্ণ হয়েছে তাদের তালিকাটা করবেন। এবার আপনি আপনার রোল নাম্বার দিয়ে আপনি এখানে সিরিয়াল করবেন যে আসলে আপনার পজিশন কততম। সেক্ষেত্রে আমি আপনি অবশ্যই অতি দ্রুত খুব সহজভাবে আপনি পেয়ে যাবেন। এই ছাড়া আপাতত আপনার কাছে কোনো উপায় নাই, যদি এখনই আপনি আপনার মেরিট পজিশন দেখতে চান। এরপরে অনেকেই দেখবেন এটা বের করবে, বের করে অনলাইনে প্রচার করবে, ঠিক আছে। আর যেহেতু ইতিমধ্যে কিছুক্ষণ আগেই যেহেতু মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ রাত দশটার দিকে প্রকাশিত হয়েছে, এই জন্য আপনারা চাইলেই হঠাৎ করে এখন যে কেউ আপনাকে বের করে দিতে পারবে না। আর এজন্য আরও একটা বিষয় হচ্ছে, যদি সঠিক পজিশন জানতে চান অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে, আপনাকে বের করে দেওয়া হবে। এই জন্য আপনার ধৈর্য ধারণ করবেন, হতাশ হবেন না। যে অনেকেই হতাশ হচ্ছে, ইতিমধ্যে আমাকে মেসেজ দিচ্ছেন, স্যার আমার পজিশন এত দূর চলে আসছে, এখন আমি কি করব, আমার চাকরিটা হবে না। কোনো ভয় নেই, ইনশাল্লাহ এখানে অধিকাংশেরই চাকরি হবে। হ্যাঁ, কিছু স্টুডেন্ট অবশ্যই এখানে বাদ পড়বে, তাদেরকে বাস্তবতা মেনে নিতে হবে। আপনার পজিশন অনুযায়ী, আপনার লিখিত নাম্বার অনুযায়ী এটা আপনাকে বাস্তবতা মেনে নিতে হবে। তাই সর্বশেষ পর্যায়ে আপনাদের জন্য বলতে চাই যে নিশ্চিত থাকুন, মেরিট দূরে হলেও আপনাদের কোনো ভয় নাই, ভয় পাওয়ার কিছু নেই। এই জন্য অনাকাঙ্ক্ষিত মেরিট লিস্ট, মানে আকাঙ্ক্ষিত মেরিট লিস্টে অনাকাঙ্ক্ষিত পজিশন দেখে আপনি হতাশ হবেন না, ধৈর্য ধারুন, ভরসা রাখুন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদের জন্য একটা উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আগামীকাল আপনাদের মেরিট লিস্ট নিয়ে বিস্তারিত সুন্দরভাবে সাজানো থাকবে, তো সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। মেরিট লিস্ট নিশ্চিত হয়ে মেরিট লিস্ট নিশ্চিত হয়ে আপনারা আবেদন কপিতে আবেদন করবেন।